বন্দেমাতরম' জাতীয় সঙ্গীতের দেড়শো বছর পূর্তি উপলক্ষে জাহালদাতে হল পদযাত্রা ও প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর মহকুমার জাহালদাতে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল বন্দেমাতরম' জাতীয় সঙ্গীতের দেড়শো বছর পূর্তি দিবস। রাষ্ট্রবাদী সংগঠনের উদ্যোগে আয়োজিত হয় এক বর্ণাঢ্য পদযাত্রা প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর জাহালদার সংলগ্ন প্রধান সড়ক ধরে একটি বিশাল পদযাত্রার আয়োজন হয়। পদযাত্রা শেষে স্থানীয় ময়দানে একশো পঞ্চাশটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয় বন্দেমাতরম' সঙ্গীতের স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি। অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় ছিল উৎসব মুখর পরিবেশ। প্রায় পাঁচ শতাধিক মানুষ উপস্থিত হয়ে অংশ নেন কর্মসূচিতে। পথসভায় উপস্থিত ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব সমিত মণ্ডল, রঞ্জন ঘোষ, দেবগোপাল বেরা প্রমুখ। বক্তারা সকলেই এক বাক্যে বলেন, বন্দেমাতরম' শুধু একটি সঙ্গীত নয়, এটি ভারতবর্ষের আত্মার প্রতীক, যা আজও আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। কর্মসূচিতে দেশাত্মবোধক গান, স্লোগান ও আলোয় আলোকিত প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সমাপ্ত হয়।
ভারত মাতা কি।
একশো পঞ্চাশ বছর আগে এই বন্দেমাতরম' যে গীত, সেই গীত রচনা হয়েছিল, তার একশো পঞ্চাশ বছর পূর্তি হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই গীত লিখেছিলেন। এর একটা বড় মাহাত্ম্য আছে। আমরা পুরো ভারতবর্ষ জুড়ে সমস্ত ভারতবাসী মিলে আজকে সমস্ত জায়গাতে এই গীত পাঁচটার সময় একসাথে পুরো ভারতবর্ষের আপামর জনতা এই গীত আজকে গেয়েছেন। বন্দেমাতরম' এই গীতের পিছনে একটা বড় বিশেষত্ব আছে। এটা এমন একটা গীত, এই বন্দেমাতরম' লেখার পরে স্বাধীনতা যখন ইংরেজরা ভারতবর্ষের উপরে অত্যাচার করছিল, তখন এই দেশকে স্বাধীন করার জন্য সবচাইতে বড় যে মূল মন্ত্র ছিল সেটা এই বন্দেমাতরম'। এই বন্দে মাতরমের মাধ্যমে কত শহীদ প্রাণ দিয়েছে দেশের জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য। এই বন্দে মাতরমের গীত গেয়ে পুরো ভারতবর্ষের আপামর জনতা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছেন।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা। প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।